দিদি, রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
দিদি, রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
দিদি, রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
हुआ है तो।
দিদি, আপনি রাম মন্দির যাবেন? প্রশ্ন করতেই কার্যত তেলে বেগুনে জ্বলে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দিদি, আপনি কি রাম মন্দির যাবেন? এই প্রশ্নটা একজন সাংবাদিক করেন আর তারপরেই বলেন যে ভাই, তোমরা তো সব জেনে বসে আছো, আমি তো কিছু জানি না। কিছুই জানেন না? রাম মন্দিরের উদ্বোধন কবে হচ্ছে জানেন না? কোথায় হচ্ছে জানেন তো? আপনাকে বলা হয়নি, আমন্ত্রণ করা হয়নি? তবে দর্শক, এটুকু পরিষ্কার যে উনি যাচ্ছেন না, এটুকু পরিষ্কার। আমি দেখছি মিডিয়াতে খবর হচ্ছিল যে মুখ্যমন্ত্রী কি যাবেন? তো আজকে মোটামুটি যা বুঝলাম, তার যা বডি ল্যাঙ্গুয়েজ, উনি যাচ্ছেন না, উনি রাম মন্দিরে যাবেন না, এটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছেন। এখন কেন যাবেন না তার অবশ্য অনেক কারণ হতে পারে। একটা হচ্ছে যে উনি কি তাহলে এই রকম কিছু ভাবছেন যে ওটা রাম মন্দির নয়, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজেপির মন্দির, তো সেই জন্য ওখানে কেন যাব, এটা ভাবছেন? নাকি উনি এই রকম কিছু ভাবছেন, ও রাম মন্দির, ধুর, ওখানে আবার কে যাবে রাম মন্দিরে, মানে রাম ভক্তি হয়তো নেই, কারণ জয় শ্রীরাম স্লোগান শুনলেই যিনি ছিটকে যান, সেখানে রাম মন্দিরের উদ্বোধন করা হবে, উনি কেন যাবেন? ওটাও দর্শক হতে পারে কারণ, আমি সব হতে পারে বলে বলছি, নিশ্চিত কিন্তু আমি কোনোটাতেই নই যে রাম মন্দির আবার কে যাবেন, রাম মন্দির ধুর, এটাও হতে পারে। আর তৃতীয়ত, উনি কি এরকম কিছু ভাবছেন যে যদি ওখানে যাই তাহলে আমার এখানের যে পুঁজি, সংখ্যালঘু ভোট, সেটা চলে যাবে আমার কাছ থেকে, কারণ রাম মন্দির মানে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির, এখন যদি ওখানে ওখানে যায় তাহলে তো এখানে এখানে যারা সংখ্যালঘু ভোটার আমাকে তার ভোট দেবেন না, ফলে আমি তার ক্ষমতায় থাকতে পারবো না। আগে তো ক্ষমতা, তারপর তো ভক্তি, রাম ভক্তি, তো মানে সেই কারণে কি যাচ্ছেন না? নাকি আবার বলবেন যে না, উনি তো মানে চোট আঘাত নিয়ে চলছেন, হাঁটছেন, হয়তো সেই কারণে অত দূর যেতে চাইছেন না। তবে চোট আঘাতটা এখন আর মনে হয় না খুব একটা বিশ্বাসযোগ্য, কারণ উনি তো এই তো ভালোভাবেই হেঁটে যাচ্ছেন। নাকি ওনাকে আমন্ত্রণ করা হয়নি? দর্শক, অনেকগুলো আমি কারণ বললাম, পাঁচটা কারণ বললাম। তো পাঁচটা কারণের মধ্যে যেটা আপনাদের মনে হয় যে ওটা আসল কারণ, আপনারা নিশ্চয়ই কমেন্টে বলবেন। আমি আবারও বলছি কি কি কারণ। একটা হচ্ছে যে বিজেপির মন্দির ওটা, রাম মন্দির নয়, কেন যাব? দ্বিতীয়ত হচ্ছে যে দূর রাম মন্দির, রাম মানে রাম ভক্তি নেই বা রামের প্রতি অ্যালার্জি, সেই কারণে না যাওয়া। তৃতীয়ত সংখ্যালঘু ভোট যাতে ধসে না যায় সেই জন্য না যাওয়া। চতুর্থ হচ্ছে যে শরীর ভালো নেই, না যাওয়া। আর পাঁচ হচ্ছে আমন্ত্রণই পাননি, সেই জন্য না যাওয়া। আমন্ত্রণ পাননি এটা বলাটা ঠিক হবে না। তো যাই হোক দর্শক, মোটামুটি আমি পাঁচটা পয়েন্ট বললাম। এবার এখান থেকে যেটা মনে হয় আপনারা নিশ্চয়ই সেটা বলবেন কমেন্টে। তবে উনি না গেলেও আমরা যেটা দেখছি আর কি, অযোধ্যাতে একেবারে বিরাট সাজো সাজো রব আপনারা দেখছেন, অনেক মিডিয়া অলরেডি দেখাতে শুরু করেছে। একেবারে দারুণ মানে দ্রুত গতিতে সব কাজ হচ্ছে, কারণ বাইশে জানুয়ারি খুব বেশি দেরি নেই। এবং শুধু মন্দির নয়, মন্দির চত্বরকে সাজিয়ে তোলা ইত্যাদি বিষয় সেগুলো চলছে, আমরা দেখতে পাচ্ছি। এবং ওখানে একটা এয়ারপোর্ট হয়েছে, তার আবার উদ্বোধন করা হবে আগেই তিরিশ তারিখে। তিরিশ তারিখে ওখানে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যাচ্ছেন। ওখানকার যে স্টেশন তারও নাম পরিবর্তন করা হয়েছে, অযোধ্যা ধাম নামে স্টেশন করা হয়েছে। তো অনেক কিছু হচ্ছে। এই যে মন্দির, এটাকে মানে উদ্বোধন ঘিরে অনেক কিছু ওখানে সব আয়োজন করা হচ্ছে এবং দেশ বিদেশ থেকে প্রচুর ভক্তের সমাগম হবে। কিন্তু ওখানে জায়গাটা তো আবার মানে বিরাট কিছু নয়, বড়, কিন্তু এত তো বড় নয় যে গোটা বিশ্বের লোক ওখানে ঢুকে পড়বেন। সেই জন্য অনেক রেস্ট্রিকশন করা হবে, সবাই ভিতরে ঢুকতে পারবেন না। কিন্তু যারা বিশেষ অতিথি মুখ্যমন্ত্রীর পর্যায়ে, তাদের তো সমস্যা নেই ঢোকার, নিশ্চয়ই তারা একটা ফেসিলিটি পাবেন ওই দিনে। কিন্তু উনি তো বলছেন যাব না। কিন্তু উনি না গেলেও যেটা দেখছি আর কি, ওখানকার যা চিত্র ভিডিও যেসব সামনে আসছে, প্রচুর মানুষের কিন্তু একটা বিরাট আগ্রহ তৈরি হয়েছে। রাম মন্দির একটা খুবই একটা চর্চার বিষয়, রাম মন্দির রাম মন্দির। তো সেটা আলটিমেটলি হয়ে গেল, তৈরি হয়ে গেল, জাস্ট মানে উদ্বোধন বাকি বাকি আছে। ফলে সেটা দেখা এবং প্রথম দিন থেকে দেখা, তার একটা আগ্রহ রয়েছে এবং অনেক মানুষের সেই জন্য অযোধ্যামুখী একটা হওয়ার একটা আগ্রহ আমরা দেখছি। ইতিমধ্যে ওখানে আর হোটেল টোটেল তো কিছু নেই, বাকি নেই, সব বুক হয়ে গেছে। তো যখন এইরকম একটা বিরাট আগ্রহ দেখছি দেশ বিদেশ থেকে এই রাম মন্দিরকে ঘিরে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আপনারা সব জেনে গেছেন, আমি তো কিছু জানিই না, আমি তো কিছু জানিই না। কি জানেন না? কিছুই জানেন না? যেটাকে যে মন্দিরের মানে উদ্বোধনকে ঘিরে এত হইচই পড়ে গেছে, কিছুই জানেন না?
জানি না অন্য কোনো ভয় ওনার মধ্যে কাজ করছে কিনা, দর্শক নিশ্চয়ই আপনারা বলবেন। এই ভয়টাও হয়তো কাজ করছে যে যা যা সব দেখছি, যা সব হাওয়া তৈরি হয়েছে, এই হাওয়া হয়তো ভোট বাক্সও পড়বে, যেভাবে মানে এই সময় রাম মন্দিরের উদ্বোধন করা হচ্ছে, ফলে আর ওইসবের মধ্যে গিয়ে লাভ নেই। হ্যাঁ, মানে অনেক কারণ কিন্তু অনেক কারণ কিন্তু অনেক দর্শক, আমি আপনাদের কাছ থেকে মানে স্পেসিফিক কারণটা জানতে চাই, আপনারা নিশ্চয়ই কমেন্টে বলবেন আমাকে। আর উনি তো আবার একটা মন্দির করেছেন আমাদের রাজ্যে, মানে করছেন, এখনো চলছে জগন্নাথ মন্দির দীঘাতে, সেটাকে নাকি খুব ঘটা করে উদ্বোধন করা হবে এপ্রিল মাসে। আর আমরা বলেছিলাম যে এটা নিশ্চয় ওই কাউন্টার কাউন্টার মানে রাম মন্দির করছে, ওখানে বিজেপির লোকেদের বেশি এ, তো আমিও একটা মন্দির করব, হয়তো হিন্দু ভোট ওটা হয়তো মাথায় রয়েছে, সুতরাং আমি একটা মন্দির করব বা করতে হবে বলে দীঘাতে জগন্নাথ মন্দির করছেন। তবে তবে দর্শক আমি একটা কথা বলবো যে রাম মন্দির কিন্তু সরকারি টাকাতে হয়নি, ওখানে ট্রাস্ট গঠন করে মানুষের চাঁদা তুলে হাত তুলে করা হচ্ছে। কিন্তু এখানে যে মন্দিরটা করা হচ্ছে দীঘাতে, সেটা কিন্তু সরকারি টাকা খরচ করে, যেটা বেআইনি, কিন্তু উনি করছেন ওনার কোনো একটা উদ্দেশ্যকে সফল করার জন্য, এটা পরিষ্কার, এটা কিন্তু একেবারে বেআইনি। তো দর্শক দেখা যাক সেই মন্দিরের যখন উদ্বোধন করবেন তখন উনি কি করে কি করেন সেটা আমরা দেখব। তবে এটুকু পরিষ্কার যে উনি রাম মন্দিরের উদ্বোধনে যাচ্ছেন না, বা রাম মন্দিরের কথা শুনলে উনি সেটাকে ভালোভাবে নিচ্ছেন না। যেমন জয় শ্রীরাম শুনলে ছুটে পালান, ওই একই টাইপের লাগলো। রাম মন্দিরের কথা বলতেই উনি যেন কার্যত আরো দ্রুত গতিতে হেঁটে গেলেন। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।